হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকের এই তিলের নাড়ুটা বানানোর জন্য প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি এক কাপ তিল। আর এই তিলটা দু থেকে তিন মিনিটের জন্য মাঝারি আঁচে এটাকে ভেজে নিতে হবে। আর যদি আপনাদের অলরেডি ভাজা তিল হয়ে থাকে তাহলে আর ভাজার প্রয়োজন নেই। যেহেতু এটা আমার কাঁচা তিল সেহেতু আমি দুই থেকে তিন মিনিটের জন্য এটাকে ভেজে নিচ্ছি। দু থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পরে আমি এখানে নারকেল অ্যাড করব। আমি নারকেলটা দিয়ে দেবো দুই কাপ। প্রথমেই এক কাপ দিয়ে দিলাম। এক কাপ নারকেল দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা প্রয়োজনে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এক কাপ তিলের জন্য আমি এখানে দুই কাপ পরিমাণে নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা একটু মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি আর এক কাপের থেকে একটু কম গুড়। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে নাড়ু বানানোর সময় গুড়টা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আর যারা অনেকেই বলেন যে নাড়ুটা হয় না বা জমাট বাঁধে না, তাদের জন্য বলছি গুড়টা খুব বেশি জরুরি নাড়ুটা বানানোর জন্য। আর যখন দেখবেন যে এর জমাট বাঁধছে না তখন এর পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন, তাহলেই নারকেলের নাড়ুটা খুব ভালোভাবে জমাট বেঁধে যাবে। তো এ পর্যায়ে নেড়েচেড়ে এই গুড়ের পানিটা শুকিয়ে নেব। এটা বানানো যেমন সহজ, খেতে তার চেয়ে বেশি মজা। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন। যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। তো এভাবে করেই আমি গুড়ের পানিটা শুকিয়ে নিয়েছি। দেখতেই পারছেন আমার গুড়ের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। যখন দেখবেন যে কড়া থেকে এই নারকেল নাড়ুটা উঠে আসছে প্লেনভাবে, তখনই বুঝতে হবে যে এটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। এখন এটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এই নাড়ুটা অবশ্যই গরম অবস্থাতেই বানাতে হবে, না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর নাড়ুটা হতে চাইবে না। তাই সামান্য একটু ঠান্ডা করে নিয়ে হাতে যেমন যেরকম সয় সেরকম করে নিয়েই কিন্তু এই নাড়ুটা বানিয়ে নিতে হবে। আমি প্রথমে একটু ভাগ ভাগ করে নিচ্ছি, তাহলে ঠান্ডা হতে সুবিধা হবে। তো গরম থাকা অবস্থায় এরকম করে আপনি নাড়ুটা বানিয়ে নেবেন। তো এভাবে করে আমি সবকটা নাড়ু বানিয়ে নেব। এখনও পর্যন্ত এসে ভিডিওতে যারা একটি লাইক দেননি তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবেন। তো দেখতেই পারছেন এভাবে করে আমি সবকটা নাড়ু তৈরি করে নিয়েছি। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।